সো গাইস, তোমরা জানো আমরা আগের ভিডিওতে একটা সিক্রেট ডোর পাইছিলাম আমাদের বাড়িতে, যে ডোরটা ভাই আমরা অনেক কষ্টে ভাঙছি, আর ভাঙার পর হচ্ছে আমরা এখানে একটা সিক্রেট টানেল পাইছি। সো ওই টানেলের ভিতরে ভাই আমরা 100-র উপরে গোল্ড বার পাইছি। তো তোমরা যারা এখন আগের পর্ব দেখো না, তোমরা গিয়ে দেখে আসতে পারো ভাই, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হয়েছে। সো ওইখান থেকে মূলত আজকে আমরা আবার শুরু করবো। Okay, let's go. Yahoo guys, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এখন কতগুলা গোল্ড আছে, মানে হচ্ছে গাইস এখন পুরো শহরের সবচেয়ে বড় বিলিয়নিয়ার আমি হয়ে যাব। কারণ হচ্ছে গাইস যতগুলো গোল্ড বার আমার কাছে আছে সবগুলো যদি আমি সেল করি তাহলে হচ্ছে ভাই এত টাকা আসবে যে মানে সবচেয়ে বড় লোক আমি হয়ে যাবো, হাজার হাজার কোটি টাকা পাবো। সো শহরের সবচেয়ে দামি বাড়ি, দেন হচ্ছে দামি গাড়ি, সবকিছু গাইস কিনে নিবো। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে গাইস প্রায় 100-র উপরে গোল্ড বার আছে, আর এক একটা গোল্ড বারের দাম প্রায় কয়েকশো কোটি টাকা। সো তোমরা বুঝতে পারতেছো এখন আমি ভাই বিলিয়নিয়ার, সো কোনো কথা হবে না, লাইফ জিঙ্গালালা। সো গাইস এতগুলো গোল্ড কোনো নর্মাল পাবলিক তো কিনতে পারবে না। সো আমাকে হচ্ছে একজন মাফিয়ার সাথে কন্ট্যাক্ট করতে হবে। সো অলরেডি হচ্ছে একজন মাফিয়ার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। সো সে হচ্ছে আমাকে লোকেশনও দিয়ে দিছে, তার কাছে এখন হচ্ছে গোল্ডগুলো আমি নিয়ে যাব। সো তার সত্য হচ্ছে যে গোল্ডগুলো যে আমি নিব সেটা হচ্ছে আমি একা যাইতে হবে। সো এটা একটা রিস্কি ব্যাপার, কারণ হচ্ছে গাইস এতগুলো গোল্ড এগুলো নিয়ে যদি আমি একলা যাই আর সেখানে যদি ওই মাফিয়া আমার সাথে কোনো রকম দুই নম্বরই করে তাহলে গাইস আমি পুরো লেভেলের কট খেয়ে যাব, কারণ আমার কিছুই করার থাকবে না। আর তাছাড়া আমি কাউকে নিতেও পারবো না সাথে, কারণ হচ্ছে গাইস এগুলো তোমরা জানো যে আমরা গোল্ডগুলো কিন্তু অরিজিনালি আমার না, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে অবৈধ মাল। সো এখন কিছু করারও নেই, আমাকে ওইভাবে যেতে হবে। আর এই গোল্ডগুলোর ব্যাপারে আমি এখন পর্যন্ত shinchan আর চপকে কিছুই বলি নাই, বাট তাদেরকে হচ্ছে আজকে আমি এগুলো সম্পর্কে বলবো গাইস। যাই হোক ওরা ছোটো ভাই। সো আর হচ্ছে আমি যখন গোল্ডগুলো নিয়ে মাফিয়ার কাছে যাব তখন কি হয় না হয়, সো হচ্ছে এগুলো অ্যাকচুয়ালি বলে যাওয়া উচিত আমি মনে করি। সো তাই হচ্ছে আমি এখন shinchan আর চপকে ডাকবো, ডেকে হচ্ছে তাদেরকে গোলগুলো নিয়ে তাদেরকে বলবো। অ্যাকচুয়ালি তারা এখন পর্যন্ত জানে না যে আমি এতগুলো গোল পাইছি। ওকে, shinchan কই? সো shinchan ভাই পরে পরে এখানে ঘুমাচ্ছে, এখন 12টা বাজে, সে এখনো ঘুমাচ্ছে। আরে বেটা তাড়াতাড়ি উঠ। আর চপ হচ্ছে চারদিকে ওর ঘুরতেছে। shinchan তাড়াতাড়ি উঠ, তোদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা অবাক হয়ে যাবে দেখলে। তো shinchan জানি এটা দেখলে অনেক খুশি হবে, কিন্তু গাইস আমার একটা রিস্ক সেটা হচ্ছে ভাই এগুলো যে পিচ্ছে বাচ্চা পোলা পায় না, এগুলো হচ্ছে আবার কার কাছে গিয়ে কি বলা দেয়। সো এটা হচ্ছে একটা ব্যাপার। আর গাইস এই লোকটা এখন উঠতেছে না, ওকে তাড়াতাড়ি উঠ, আরে তাড়াতাড়ি চল, তোদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চরম একটা জিনিস, তোরা দেখলে খুশি হয়ে যাবি। সো আমরা খুব শীঘ্রই বড়লোক হয়ে যাবো। আরে কি বলছো, কিভাবে বড়লোক হবে, তুমি কি চেরাক পাইছো নাকি? আরে হ্যাঁ, মনে কর চেরাকে পাইছি। সো চল আমার সাথে নিচে চল, নিচে চাইলে চলো দেখতে পারবে অ্যাকচুয়ালি চেরাক পাইছি নাকি কি পাইছি। ওকে, সো shinchan আর চপকে আমি জিনিসগুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে গাইস আমি এখন মাফিয়াদের কাছে যাব। সো ওইখানে অ্যাকচুয়ালি যদি কোনো গন্ডগোল হয় তারা যাতে আমাকে খুঁজে বের করতে পারে বা হচ্ছে তারা যাতে কোনো ইনিশিয়েটিভ নিতে পারে, তাই হচ্ছে আমি মূলত তাদেরকে এই গোল্ডের ব্যাপারগুলো বলতেছি বা দেখাচ্ছি। ওকে, সো আমি এখন তাদেরকে নিয়ে যাচ্ছি গোল্ডের কাছে। shinchan তাড়াতাড়ি আস, চপ দেখুক আর না দেখুক শিনচানকে দেখা লাগবেই, কারণ হচ্ছে ভাই চপ দেখে কি না দেখেও কি, বাট shinchan যদি দেখে তাহলে হচ্ছে তার একটু হলেও আইডিয়া থাকবে বা হচ্ছে কোনো প্রবলেম হলে সে নেক্সট টাইমে মেকআপ দিতে পারবে। ওকে, সো শিনচানকে আমি আগে বলে রাখি ভাই তোকে যে জিনিসগুলো এখন দেখাবো তুই বলো বাইরে কারো কাছে বলবি না, তাহলে কিন্তু আমরা ধরা খেয়ে যাবো। ওকে দেখ ভাই এগুলো কি, গোল্ড ভাই, আমরা প্রায় 100-র উপরে গোল্ড বার পাইছি। আরে দাদা তুমি কোত্থেকে আনলে এতগুলো গোল্ড? ও মাই গড, আমরা তো এখন বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো। মাই Franklin দা তুমি কোথায় পেলে এগুলা? আরে পাইছি, যেখানে পাইছি সেখানে পাইছি, তোকে বলা যাবে না। শুন, তুই ওখানে লাফালাফি করার দরকার নাই, তুই নিচে নাম। আরে খুশিতে নাচতেছে, এত নাচানাচি করার দরকার নাই, যখন টাকা নিয়ে আসবো তখন নাচানাচি করিস। সো এখন বাইরে গিয়ে হচ্ছে আমাদেরকে একটা পিক আপ বা ট্রাক কালেক্ট করতে হবে, কারণ হচ্ছে গাইস এই জিনিসগুলো, এই গোল্ডগুলো হচ্ছে মূলত আমরা খোলাখুলিভাবে কোনোভাবে নিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো যদি আমরা খোলাখুলিভাবে ট্রাকে করে নিয়ে যাই তাহলে হচ্ছে রাস্তার মধ্যে পুলিশ বা হচ্ছে পাবলিক দেখলে ঝামেলা পড়ে যাবো। সো একটা পিক আপ আনতে হবে, যেটা হচ্ছে মূলত একটা কার্গো সিস্টেম, যেটার ভিতরে করে নিলে আশেপাশে কেউ দেখবে না। সো এরকম একটা পিক আপ মূলত এখন আমাদেরকে ব্যবস্থা করতে হবে। আর এই গোল্ডগুলো নিয়ে হচ্ছে সেই মাফিয়ার কাছে যাইতে হবে। যদি আমি খুব টেনশনে আছি অ্যাকচুয়ালি যে মাফিয়ার কাছে যাবো, সে এতগুলো টাকা আমাকে দিবে কিনা, আর হচ্ছে আমার সাথে কোনোরকম দুই নম্বরই করবে কিনা। যদি গাইস আমার সাথে দুই নম্বরই করে তাহলে গাইস তো আর এখানে কিছু করা থাকবে না, মানে আমার সব শেষ হয়ে যাবে।
Okay then, badass.
ওকে, সো সামনে মূলত আমরা একটা পিক আপ দেখতে পাচ্ছি। সো ওই পিক আপটা ওইখান থেকে গিয়ে নিয়ে আসি, যার মতো তার হোক, পরে দেখা যাবে। আর shinchan তুই আমার সাথে থাক, কিন্তু তোকে আমি হচ্ছে মাফিয়াদের কাছে নিয়ে যাবো না, কারণ ভাই ওইখানে কি হয় না হয় সেটা বলতে পারি না, হতে পারে ওইখানে গোলাগুলি হয়। সো তোকে ওইখানে নিয়ে যাওয়ার একটা রিস্কি ব্যাপার হবে। সো আমি একাই যাবো, তুই আর chop বাড়িতে থাক। সো এই পিক আপটা নিয়ে হচ্ছে মূলত আমরা যাই, আশা করি পিক আপের মধ্যে সবগুলা আমরা রাখতে পারবো। আর এই পিক আপটা নিলে কেউ সন্দেহ করবো না, কারণ হচ্ছে একটা ভাই কোকা কোলার pick up, so কেউ সন্দেহ করবো না, ভাববে যে কোকা কোলা নিয়ে যাচ্ছি।
Nobody needs to get hurt, all right?
Okay, let go. So আমরা এখন একটা পিক আপ পেয়ে গেছি, যেটা নিয়ে মূলত হচ্ছে আমাদের সবগুলো গোল্ড এখন পিক আপের মধ্যে ভরবো। আর হচ্ছে মূলত আমরা সেই মাফিয়ার কাছে চলে যাবো, যেখানে হচ্ছে মাফিয়ারা আমাদের লোকেশন দিয়েছে। সো আমি যতটুকু জানি যে মাফিয়াগুলা প্রায় 7-8 জন ওরা একসাথে থাকবে। গাইস আমি একা, সো এটা নিয়ে মূলত আমি খুব বেশি টেনশন করতেছি যে অ্যাকচুয়ালি ওইখানে যদি কোনো রকম দুই নম্বরই হয়, তাছাড়া ওইখানে আমার যেহেতু আমার সাথে আর কেউ নাই, সো দুই নম্বরে হলে এখানে আমার কিছু করা থাকবে না, মানে হচ্ছে আমাকে স্বর্ণ দিয়ে আসতে হবে, আর হচ্ছে টাকা ওইখানে রেখে আসতে হবে। আর ভাই মাফিয়া বলে কথা, ওদের তো ভাই কী বলবো, ওদের কোনো মানে বুক ফিট নাই, সো ওরা যে কোনো সময় বেইমানি করতেই পারে। মোটামুটি সব ফিটফাট আছে। আর আমরা হচ্ছে গোল্ডগুলোও অলরেডি পিকআপের মধ্যে ভরে নিয়েছি। সো এখন টাইম হচ্ছে গাইস আমরা চলে যাবো সেই লোকেশনে। আর আমি একাই যাচ্ছি, shinchan চপকে নিচ্ছি না, কারণ হচ্ছে ওইখানে যে কোনো ধরনের গন্ডগোল হতে পারে, যার কারণে আমি একাই যাচ্ছি। আমি একাই ওইখানে ডিল করব। যদি কোনো ঝামেলা হয় গাইস আমি একাই বিপদে পড়বো। আমি চাই না shinchan chop ওইখানে গিয়ে কোনো বিপদে পড়ুক। ওকে, সো লোকেশন অলরেডি আমাকে দিয়ে দিয়েছে, আমি সেই লোকেশন অনুযায়ী যাচ্ছি। সো গাইস গোল্ডগুলো যদি আমরা ঠিকঠাক মতো সেল করতে পারি, আর যদি ওই মাফিয়া যদি আমাদের সাথে কোনো দুই নম্বরই না করে, তাহলে গাইস আমরা হচ্ছে এই শহরের সবচেয়ে বড় কোটিপতি হয়ে যাবো, আর শহরের সবচেয়ে দামি বাড়ি, দামি গাড়ি সব কিছু আমাদের কাছে থাকবে। সো জীবনটা একদম জিঙ্গালালা হয়ে যাবে আশা করি। কিন্তু গাইস টেনশন তো হচ্ছে যে মাফিয়া যদি দুই নম্বরে করে ফেলে তাহলে ভাই সব যাবে। ওকে, যাই হোক, সো এখন মেইন কথা হচ্ছে গাইস ওইখানে যাইতে হবে, ঠিকঠাক মতো গোল্ডগুলো ওদেরকে দিয়ে দেন হচ্ছে ওইখান থেকে টাকা নিয়ে সেম টাকা করেই হচ্ছে মূলত টাকাগুলো নিয়ে আসতে হবে, কারণ অনেক টাকা, যেহেতু টাকাগুলো হচ্ছে অবৈধ সেহেতু হচ্ছে কোনো ব্যাংকে ট্রান্সফার করা যাবে না, আমাকে ক্যাশ দিবে। সো আমি ক্যাশ নিয়ে আসতে হবে। সো দেখা যাক এখন অ্যাকচুয়ালি ওইখানে যাই, আগে যাওয়ার পর বোঝা যাবে। ওকে, সো আমাকে যে লোকেশন দিছে সে লোকেশন অনুযায়ী হচ্ছে আমরা সামনের দিকে যাব, আর ওইখানে গিয়ে হচ্ছে মূলত ওদের সাথে ডিল করতে হবে। ওকে গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না তোমরা তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দাও, আর হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই। আর হচ্ছে তোমরা কমেন্ট করবে, তোমরা বেশি বেশি কমেন্ট করবা, তোমাদের কাছে ভালো লাগলেও বলবা, ভালো না লাগলেও বলবা, বা কোন কোন জায়গায় ভালো লাগতেছে না সেটাও বলবা। তাহলে হচ্ছে আমি আরও আপডেট করার চেষ্টা করবো যে জায়গাগুলোতে তোমাদের ভালো লাগেনি। সো তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করবা, তোমরা যখনই ভিডিও দেখো তোমরা একটা লাইক দিয়ে যাবা, কারণ গাইস একটা লাইক দিতে তো খুব বেশি সময় লাগে না, টাকা পয়সাও খরচ হয় না, খুব বেশি এমবিও খরচ হয় না। সো তোমরা হচ্ছে লাইক দিতে পারো, তোমরা জাস্ট লাইক বাটনে একটা ক্লিক করে দিবা, একটা ক্লিক করে দিতে কি আর হয়, মানে জাস্ট হাতটা দিয়ে একটা ক্লিক করে দিবা, একটা লাইক দিলে আমরা অনেক ইন্সপায়ার পাই। তো তোমরা যখন লাইক দাও তখন হচ্ছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি রিচ হয়। সো তোমরা লাইক দিবা, আর হচ্ছে আমাদের বাংলা চ্যানেলটাকে, এই চ্যানেলটাকে তোমরা হচ্ছে অনেক সামনে এগিয়ে নিবে, গ্রো করবা আশা করি। সো ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, সো তারপরেও তোমাদের কথা চিন্তা করে বানাই। সো তোমরা যদি একটা লাইক দিয়ে দাও তাহলে হচ্ছে যে কষ্টটা করি সে কষ্টটা মূলত সার্থক হয়। সো এটা হচ্ছে মূলত কথা। সো আমরা মোটামুটি পৌঁছাই গেছি যেখানে হচ্ছে আমাদেরকে লোকেশন দেওয়া হয়েছে, এখানে আশেপাশে লোকেশন দেওয়া হয়েছে। এখানে একটা ফাঁকা জায়গা আছে, ওকে সামনে একটা ফাঁকা জায়গা আছে গাইস, সেখানে হচ্ছে মূলত আমাকে এখন যাইতে হবে। ওকে, সো অলরেডি চলে আসছি গাইস। আমার কাছে কিন্তু এখন খুব ভয় লাগতেছে অ্যাকচুয়ালি, ওই মাফিয়া যদি কোনো রকম 2 নম্বরে করে ফেলে তাহলে কিন্তু গাইস পুরাই কট খেয়ে যাবো। ওকে, সো তোমরা তো অলরেডি দেখতে পাচ্ছ যে ভাই পুরো গ্যাং এখানে দাঁড়া রয়েছে, আর আমিও চলে আসছি ভাই। ওদের হাতে তো ভাই AK-47 নিয়ে দাঁড়া রয়েছে, আর আমার কাছে তো কিছুই নাই। ওকে, সো এখন ভাই সাবধানে যাই, ওদের সাথে খুব সুন্দর করে ভালোভাবে কথা বলতে হবে। কথা টথা বলে মূলত হচ্ছে এখান থেকে কোনো রকম টাকা পয়সা নিয়ে বিদায় হতে হবে। সো এটা হচ্ছে মূলত এখন মিশন। সো এখানে কোনো ঝামেলা করা যাবে না ভাই, ওরা ঝামেলা করার চেষ্টা করলেও এখানে ঝামেলা করা যাবে না, কারণ হচ্ছে তো বুঝতেই পারতেছো আজ আমার পুরো গোল্ড রেখে দিবে, আমার টাকাও দিবে না। মূলত হচ্ছে আমাদের এখানে মায়ের এটার এখান থেকে মূলত মানে পরে দেখা গেছে বসকাই দিব। সো এখানে হচ্ছে যতটুকু মূলত ঝামেলা কম রাখা যায়। সো উনি হচ্ছে মূলত গ্যাংয়ের লিডার। আরে ভাই কী অবস্থা, আরে কী অবস্থা Franklin, সব গোল্ড নিয়ে আসছো? আরে হ্যাঁ হ্যাঁ সব গোল্ড নিয়ে আসছি, টাকা রেডি তো? আরে টাকা হবে সমস্যা নাই, গোল্ড কই আগে গোল্ড দেখাও। আরে গোল্ড তো দেখাবো, এবার তুমি টাকা কোথায় রাখছো? আরে টাকা তো তোমাকে দেখাবোই, তুমি এত টেনশন করতেছো কেন? টাকা আমার কাছে আছে, তুমি গোল্ড বের করো, আগে গোল্ড দাও। আরে আমার তো ভালো ঠেকতেছে না, এ তো মনে হয় 2 নম্বরই করবে আমার সাথে। আরে তুমি তাড়াতাড়ি গোল্ড দেখাও, তারপর হচ্ছে আমি তোমাকে টাকা দিচ্ছি। আরে তুমি টাকা দেখাও, তারপর আমি গোল্ড নামাচ্ছি। আরে আমার কাছে অনেক টাকা আছে, আমি তোমাকে টাকা দিতে পারবো। আরে তুমি তাড়াতাড়ি টাকা দাও, আরে টাকা দাও, তুমি টাকা বের করো, আমি গোল্ড নিয়ে আসছি, এখানে টাকার ভিতরেও সবগুলো গোল্ড আছে, তুমি টাকা দাও, আমি হচ্ছে গোল্ড বের করতেছি। আরে তুমি এত টাকা টাকা করতেছো কেন, তুমি গোল্ড বের করে আগে গোল্ড দাও, তারপর হচ্ছে তোমাকে আমি টাকা দিব। আরে ভাই তুমি তো দেখতেছি এখানে আমার সাথে 2 নম্বরই করতেছো, তাড়াতাড়ি করে হচ্ছে তুমি টাকা বের করো।
আরে কিসের টাকা দিব তোমাকে, এখানে তোমাকে এনেছি আমি টাকা দেওয়ার জন্য? আরে তুমি তো বুঝতেই পারো না, তোমাকে মূলত ফাঁসানো হয়েছে। এখানে তুমি গোল্ড দিয়ে যাবা, আর হচ্ছে মূলত এই নাও 100 টাকা নাও, এটা নিয়ে ভাড়া দিয়ে এখন তাড়াতাড়ি বাড়িতে যাও। আরে তুমি এটা ভাষাটা ঠিক করোনি। আরে ঠিক করোনি মানে কি, তোকে তো এখানে এনেছি মূলত মারার জন্যই। আর শোন, তুই এখান থেকে বেঁচে ফিরে পারতে পারবি না। আর হচ্ছে গোল্ডগুলো আমি রেখে দিব, টাকা তো তুই পাবি না। তুই কি ভাবছিস যে তুই এখান থেকে টাকা নিয়ে চলে যাবি? এখানে এটা আমার এলাকা, আর এখানে যে গ্যাংগুলো দাঁড়িয়ে আছে সেগুলো সব আমার লোক, আর তুই এখানে একা, এই জন্যই তোকে আমি একা আসতে বলেছি। সো এখানে তুই কিভাবে তুই চিন্তা করলি যে তুই এখান থেকে টাকা নিয়ে যেতে পারবি? আরে সময় যখন খারাপ হয় তখন সব দিক দিয়ে খারাপ হয়, সমস্যা নাই। এখন তুই আমার সাথে বেমানি করতেছিস, আমিও এক সময় তোকে দেখবি। আরে তুই কি করবি আমার, তুই আজকে এখান থেকে বেঁচে ফিরলেই তো তুই হচ্ছে মূলত আমাকে কিছু করতে পারবি। ও মাই গড, কতগুলো গোল্ড গাইস, এখন সবগুলো গোল্ড হচ্ছে আমার। আর Franklin কে আজকে আমরা এখান থেকে পকার পার করে দিব, সবগুলো গোল্ড এখন আমার। আরে শোন, এই মালটাকে এখান থেকে নিয়ে খালের পাড়ে নিয়ে ফালা দিয়ে আস। সো এটাকে মূলত আদামরা করে ফেলেছি, খালে ফালা দিলে কুত্তা বিলে এমনিতে এসে ওরে চিড়ে খাইবো। সো ওকে আর মারার দরকার নেই, আমরা হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি গোল্ডগুলো নিয়ে ভাগি। সো তোরা যা, আর হচ্ছে ওকে ওই খালের পাড়ে গিয়ে পালাই দে পানির মধ্যে। ওকে সো গাইস, এখন হচ্ছে আমি বড়লোক হয়ে যাবো। Franklin কে আমি ধোকা দিয়ে এখানে নিয়ে এসেছি, ওকে তো কোনো টাকা দিবই না, উল্টো হচ্ছে সবগুলো গোল্ড আমি রেখে দিব। ই হা হা। সো এখন হচ্ছে শহরের সবচেয়ে বড় লোক আমি হয়ে যাব, আর হচ্ছে সবচেয়ে কোটিপতি আমি হয়ে যাব, সবচেয়ে বেশি টাকা আমার কাছে থাকবে, আমি হচ্ছে শহরের সবচেয়ে বড় মাফিয়া হয়ে যাব গাইস। সো তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ কতগুলো গোল্ড বার, এখন সবগুলো গোল্ড বার হচ্ছে মূলত আমার। আর যা মালটাকে তাড়াতাড়ি করে বাইরে ফেলে দিয়ে আস, ওই এখানে একটা খাল আছে, খালের মধ্যে ফেলে দিয়ে আস। হ্যাঁ এই নাও, মজা বুঝো, এখানে থাকো তুমি, আর আমরা হচ্ছে এখন গোল্ড নিয়ে মজা করব। আরে তোরা কাজটা ঠিক করলি না, আমি এটার প্রতিশোধ আজ হোক আর কাল হোক আমি একদিন নিব এটার প্রতিশোধ। তোরা আমার সব গোল্ড রেখে দিলি আর আমাকে এখানে এনে মেরে ফেলে দিলি। সো আমি কোনোরকম বেঁচে গেলাম গাইস। সো এখন হচ্ছে আমাকে তাড়াতাড়ি করে বাড়িতে পৌঁছাইতে হবে, কারণ হচ্ছে গাইস এখন হচ্ছে বাড়িতে গিয়ে যদি আমি কোনো প্রবলেম এখানে হয়, কারণ হচ্ছে এখানে যদি ওখানে পুলিশ চলে আসে তাহলে গাইস আমি ধরা খেয়ে যাবো, আর হচ্ছে গাইস আমাকে পুলিশের থানায় নিয়ে যাবে। সো তার আগে হচ্ছে আমাকে এখান থেকে তাড়াতাড়ি সেফ জোনে বাড়িতে চলে যেতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে কোনো কিছুই নাই যে আমি কোনো একটা গাড়ি বা কিছু একটা নিব। ওকে সো এদিকে আমি কোনোরকম উঠতে পারতেছি না, সো আমাকে সামনের দিকে যাইতে হবে মেবি। ওকে সো আমাকে সামনের দিকে যাইতে হবে, আর হচ্ছে সামনে গিয়ে আমাকে একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। সো আমি যেটা নিয়ে টেনশনে ছিলাম যে ওই মাফিয়া আমার সাথে 2 নম্বরই করবে, সেটাই মূলত হয়েছে। মাফিয়া আমার সাথে 2 নম্বরই করলো। যাই হোক গাইস, ও আমার সাথে 2 নম্বরই করলো, আমাকে মারলো পিটলো, এখানে ময়লার মধ্যে সে ফেলে দিল। সো এখন তো আর আমার কিছু করার নেই, যেহেতু এটা ওর এরিয়া, প্লাস ওর কাছে এখন পুরো গ্যাং আছে, আমার কাছে এখন কিছুই নেই। সো আমাকে এখন তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যেতে হবে, আর হচ্ছে বাড়িতে ফিরে গিয়ে আমাকে একটা গ্যাং রেডি করতে হবে। দেন হচ্ছে আমি এই মাফিয়ার সাথে যুদ্ধ করে হচ্ছে গোল্ডগুলো আবার যাতে বাঁচিয়ে নিতে পারি। ওকে, সামনে মূলত আমরা একটা ভ্যান দেখতে পাচ্ছি। ওকে, সো এই ভ্যানটা নিয়ে হচ্ছে মূলত আমরা এখন তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আরে ভাই তাড়াতাড়ি দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া, নাম, আরে নামতেছে না, গুলি করে নাম আমার আজকে, দাঁড়াতে তাড়াতাড়ি দাঁড়া।
এই নে, এই নে। আরে গাইস, এটা তো পুলিশের গাড়ি ছিল, আমি তো ভুল করে পুলিশের গাড়িতে গুলি মেরে দিয়েছি। আরে ভাই, বিপদ যখন লাগে তখন সব দিকে লাগে, আমি ভুল করে পুলিশের গাড়িতে গুলি করে দিচ্ছি, এখন তো পুলিশ আমার পিছনে পড়ে যাবো। ও মাই গড গাইস, আমি এদিকে গোল্ডের কট খেলাম, তার উপরে এখন ভুল করে পুলিশের গাড়িতে গুলি করে দিলাম। সো এখন তো পুরাই বিপদ, এখান থেকে ভাই কোনোরকম তাড়াতাড়ি বাঁচতে হবে, নাহলে পুলিশের হাতে যদি এখন পড়ি তাহলে হচ্ছে আমার সব যাবে। আর ওদিকে চপ আর shinchan তো আমার জন্য ওয়েট করতেছে। সো আমি যদি এখন কোনোরকম ধরা খাই এখানে, মানে আমাকে জেলে নিয়ে যায় গাইস, অস্ত্র মামলা আমাকে মিনিমাম 10 বছরের মামলায় থানায় জেলখানায় বন্দি করে রাখবে। সো চপ আর shinchan মূলত বাড়িতে একা একা রয়েছে। সো আমাকে কোনোভাবে এখন ধরা খাওয়া যাবে না, আমাকে যেভাবে হোক বাড়িতে ব্যাক যেতে হবে। ওকে, সো আমার মনে হচ্ছে পিছন থেকে পুলিশগুলো চলে গেছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অনেক দূরে চলে এসেছি, আর পুলিশগুলো মূলত পিছন থেকে চলে গেছে। ভাই একটা কথাই আছে যে যখন সময় খারাপ হয় তখন সব দিকেই খারাপ হয়। আমি ভুল করে নর্মাল ভ্যান মনে করে পুলিশের ভ্যানে গুলি মেরে দিছি, যার কারণে হচ্ছে গাইস এখন পুলিশ আমার পিছনে পড়ে আছে। সো আমি কোনোরকম তো এদিকে পালায় আসছি, এখন কোনোরকম বাড়িতে পৌঁছাতে পারলেই হয়। ও কি একটা বিপদে পড়লাম গাইস এখানে। ভাই বিপদ আমার পিছেই ছাড়ে না, আমি যে বাড়িতে চলে আসলাম আর পুলিশ এই খোঁজ করে করে আমার বাড়িতে চলে আসছে, এখন আমাকে ধরা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। সো এখন হচ্ছে আমাকে ধরা দিতেই হবে, আমি স্যালেন্ডার করে ফেললাম। কারণ হচ্ছে গাইস দেখতেছো এখানে ওরা AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে। সো এখানে অ্যাকচুয়ালি আমি এখন দৌড়াই কোনো কিছু করতে পারবো না। সো আমি এখানে এখন হ্যান্ড ওভার করে দিলাম। সো এখন গাইস আমাকে নিয়ে যাচ্ছে থানাতে। সো চপা shinchan বাড়িতেই আছে, এখন থানাতে গিয়ে কি হয় আমি বলতে পারি না, কয় বছরের জেল জরিমানা দেয় আমি সেটাও বলতে পারি না অ্যাকচুয়ালি। সো আমার কাছে এখন কোনো টাকা পয়সাও নেই, যতগুলো গোল্ড ছিল সবগুলো নিয়ে গেছে। গাইস আমাকে যদি এখন অস্ত্র মামলায় 10 বছরের জেল দেয় দেন আমি তো পুরোই ফকির হয়ে যাব। প্লাস চপ আর শিনচানে কী হবে আমার তো সেটা চিন্তা করে খুব খারাপ লাগতেছে। এই বেচারার বাড়ির মধ্যে পড়ে আছে, এখন কি যে একটা অবস্থা, মানে সময় যখন খারাপ হয় তখন সব দিক দিয়ে খারাপ হয়, আমি বুঝতেছি। আমার গোল্ড গেল, আমি হচ্ছে পুলিশের হাতে ধরা পড়লাম, এখন পুলিশের হাতে ধরা পড়ার পর এখন কী হবে গেছে আমি জানি না। ওকে দেখা যাক অ্যাকচুয়ালি কী হয়। ওকে গাইস, তো আমার 10 বছর জেল খাটার পরে এখন গাইস দেখো আমার অবস্থা, আমার বাড়িটারে যা ছিল সব কিছু চিজ করে নিয়েছে পুলিশে, তার মানে আমার বাড়িটারে যা ছিল সব কিছু হচ্ছে সরকারের নামে হয়ে গেছে। সো এখন আমার কিছুই নেই, আমাকে জাস্ট দেখো গেছে আমি এখন কী অবস্থায় আছি। আমাকে এখন এখানে রাত্রি যাপন করা লাগতেছে, রাস্তাঘাটে খাবার কুড়িয়ে খাওয়া লাগতেছে, কারণ হচ্ছে আমার কাছে কোনো এখন টাকা পয়সা কিচ্ছু নেই। এখানে গাইস মশা আর মশায়, মশার মধ্যে ঘুমানোও যাচ্ছে না। সো গাইস যাই হোক, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন আমার কাছে যে shinchan আর হচ্ছে চপ, ওদের কোনো খোঁজ আমার কাছে না এখন পর্যন্ত। সো আমি মূলত 10 বছর জেল খাটার পর এখন বের হয়েছি, কয়েকদিন আগেই বের হয়েছি। সো এখানে হচ্ছে মূলত কোনো রকম এখন থাকতেছি আর কি। সো এখন হচ্ছে চপ আর shinchan জীবিত আছে নাকি নাই আমি সেটাও জানি না। সো তাদেরকে হচ্ছে যেভাবে খুঁজে বের করতে হবে। সো আমার অ্যাকচুয়ালি খুব খারাপ লাগতেছে চপ আর শিনচানের জন্য, যে আমার কারণে বেচারারা বিপদে পড়ছে। সো shinchan তো কোনোরকম বেঁচে ফিরতে পারবে, সো চপ কীভাবে কী করতেছে বা হচ্ছে কার কাছে আছে কীভাবে আছে আমি অ্যাকচুয়ালি কোনো আইডিয়া আমার নেই। সো আমাকে এখন হচ্ছে তাদেরকে খুঁজতে হবে, এছাড়া হচ্ছে আমার কাছে কোনো ওয়ে নেই।
সো এখন হচ্ছে মূলত আমি তাদেরকে খুঁজবো। সো এখন এত বড় শহর গেছে, আমি তাদেরকে কোথায় খুঁজবো, তারা কি অ্যাকচুয়ালি জীবিত আছে কি না আমি সেটাও জানি না। কিন্তু গাইস আমার মন মানতেছে না, যার কারণ হচ্ছে আমি ওদেরকে খুঁজবো। আমার মনে হচ্ছে আমি খুঁজলে ওদেরকে খুঁজে পাবো। সো এখন হচ্ছে তাদেরকে খুঁজতে হবে, এটা হচ্ছে মূল কথা। সো এখন শহরের আনাচে কানাচে যেখানে যেখানে মূলত ডাস্টবিন বা হচ্ছে মূলত এরকম চিপা চাপা থাকে সব জায়গায় খুঁজতে হবে। সো হতে পারে তারা হচ্ছে কোনো এক ডাস্টবিন বা কোনো একটা মানে চিপা চাপার মধ্যে থাকতেছে। যেহেতু আমার বাড়ি এখন ফুললি চিজ করে নিয়েছে, তার মানে হচ্ছে আমার বাড়িতে এখন তারা থাকতে পারবে না। সো অবশ্যই তাদেরকে বের করে দেওয়া হয়েছে। সো এখন হচ্ছে আমি আশেপাশে খুঁজে দেখি এখানে ওদেরকে কাউকে পাই কি না, বা হচ্ছে আমার যদি কোনো পরিচিত লোকজনকে পাই তাহলে তাদেরকেও জিজ্ঞেস করতে পারবো অ্যাকচুয়ালি তারা চপ আর শিনচানকে দেখছে কি না। সো আমি আশেপাশে কোনো মানুষও দেখতে পাচ্ছি না গাইস, এমন একটা জায়গায় থাকি এখানে কোনো মানুষজন কিচ্ছু নেই, তোমরা দেখতে পাচ্ছ সব খালি। আর পাশে হচ্ছে মূলত একটা রেল স্টেশন আছে গাইস। আমি হচ্ছে রেল স্টেশনে গিয়ে একটু দেখতে পারি, কারণ হচ্ছে রেল স্টেশনে অনেক সময় এই টাইপের মানুষকে বা হচ্ছে এই টাইপের মানুষ ওখানে থাকে। সো চপ আর shinchan হইতে পারে রেলওয়ে স্টেশনেও থাকতে পারে। সো আমি একটু গিয়ে দেখি ওইখানে ওইদিকে যে চপ বা shinchan কাউকে ওইদিকে খুঁজে পাই কিনা। আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে গাইস, মানে এখন দিনকাল কেমন যে কাটছে, এত খারাপ দিনকাল কাটতেছে কি বলবো। এদিকে হচ্ছে আমার সবগুলো গোল্ড মাফিয়া নিয়ে গেলো, আমার বাড়ি পুলিশ চিজ করে নিয়ে গেলো, আমাকে 10 বছরের জেল দিল, চপ আর শিনচানকে আমি হারাইলাম। সো আমার জীবন অ্যাকচুয়ালি কিছুই নেই, যত কিছু ছিল সব কিছু হারাই গেছে। এখন হচ্ছে আমি রাস্তার ফকির। কিন্তু গাইস আমি যদি চপ আর শিনচানকে খুঁজে পাই তাহলে হচ্ছে নতুন করে আবার জীবনটা শুরু করতে পারবো, সেটা হচ্ছে কথা। আর যদি ওদেরকে না পাই তাহলে গাইস আমাকে দুঃখে দুঃখে জীবন কাটতে হবে, কারণ হচ্ছে চপ আর শিনচানকে ছাড়া অ্যাকচুয়ালি আমি কোনোদিন ভালো থাকতে পারবো না। আর আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এবার যদি আমি চপ আর শিনচানকে খুঁজে পাই তাহলে হচ্ছে আমি আর কোনোদিন এই চুরি বাটপারি এগুলো করবো না, আমরা হচ্ছে খুব ভালোভাবে থাকার চেষ্টা করব। সো যদি আমরা চপ আর শিনচানকে পেয়ে যাই, আর যদি না পাই তাহলে তো গাইস আমি কী করবো আমি নিজেও জানি না। সো অ্যাকচুয়ালি এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা রেল লাইন, কিন্তু গাইস এখানে দেখো আশেপাশে অনেক চিপা চাপা আছে, কিন্তু কোথাও shinchan বা চপ আমি কাউকে দেখতে পাচ্ছি না। সো অ্যাকচুয়ালি এত বড় একটা শহর, এখানে কোথায় আমি ওদেরকে খুঁজবো, কোথায় ওদেরকে খুঁজে পাবো, সো এটা একটা বিশাল ব্যাপার। সো পাবো কিনা সেটাও জানি না, আবার তারা হচ্ছে জীবিত আছে কিনা সেটাও জানি না। সো কোনোভাবে যদি আমি খোঁজ পাইতাম তাহলে হচ্ছে হয়তো আমি জানতে পারতাম অ্যাকচুয়ালি, অথবা আমি দেখি আজ দু একদিন খুঁজবো, তারপর হচ্ছে আমি শহরে একটা মিসিং একটা পোস্টার টাঙিয়ে দিব, দেন হচ্ছে ওইখানে আমার অ্যাড্রেস বা আমার নাম্বার দিয়ে দিব। সো যদি কেউ হচ্ছে মূলত ওদেরকে দেখে তাহলে যাতে আমার সাথে যোগাযোগ করে। কিন্তু তার আগে আমি একটু খুঁজে দেখি যে আশেপাশে যতটুকু খোঁজা যায়, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি খুঁজে দেখি যে ওদের কাউকে পাই কিনা। সো নালা ডোবা খাল বিল যা আছে গাইস আমি সব জায়গায় হচ্ছে মূলত খুঁজতেছি। সো কোনো না কোনো জায়গায় যদি তারা জীবিত থাকে তাহলে হয়তো খুঁজে পাবো, আর যদি না থাকে তাহলে তো অ্যাকচুয়ালি পাবো না, দুঃখের বিষয়।
ওকে, সো মোটামুটি আমরা 2-3 কিলোমিটার তো হেঁটে ফেলছি। সো সামনেও মূলত দেখো একটা পার্ক আছে, ওইদিকে একটু যাই। সো দেখা যাক গাইস পাই কিনা। সো তোমরা কমেন্টে জানাও আমরা shinchan আর চপকে পাবো কিনা। সো তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো আর হচ্ছে বেশি বেশি করে লাইক করো, তাহলে হচ্ছে এইরকম ভিডিও আমরা রেগুলার নিয়ে আসবো। আর হচ্ছে তোমরা নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা হচ্ছে ভিডিওতে অবশ্যই লাইক করবা। যখনই ভিডিও আসবে তোমরা হচ্ছে ভিডিও দেখবা, যাই দেখো তোমরা হচ্ছে লাইক করবা তোমাদের কাছে ভালো লাগলে, আর ভালো না লাগলে কমেন্ট করবা, জানাবা কেন ভালো লাগেনি, তাহলে হচ্ছে আমরা আপডেট করার চেষ্টা করব। ওকে, সো গাইস আমি জীবন দিয়ে জান ফান দিয়ে আমি মূলত খোঁজার চেষ্টা করতেছি shinchan আর চপকে, কিন্তু কোনো জায়গায় আমি খুঁজে পাচ্ছি না তাদেরকে। সো যাই হোক, এখন কি করবো গাইস, খোঁজা তো লাগবেই, যদিও আমার মন মানতেছে না যে মানে ওদেরকে পাবো কি না, কিন্তু গাইস আমার যতক্ষণ আমি জীবিত থাকি আমি ওদেরকে খুঁজে যাব, যতক্ষণ পর্যন্ত ওদের কোনো নিউজ আমি পাচ্ছি না। সো কোথাও আমি ওদের কোনো নাম নিশানাও পাচ্ছি না। সো এদিকে বৃষ্টিও হয়েছে, আর তারা আছে কিনা জীবিত আমি সেটাও জানি না। সো গাইস তোমরা হচ্ছে অবশ্যই বেশি বেশি করে দোয়া করবা যাতে হচ্ছে শিনচানকে আর চপকে ফিরে পাই। ওকে, সো এদিকে মূলত হচ্ছে একটা ডাস্টবিন দেখা যাচ্ছে মনে হচ্ছে, না এদিকেও না। আরে এটা কি shinchan নাকি? আরে shinchan, আরে গাইস আমরা শিনচানকে খুঁজে পেয়ে গেছি। আরে shinchan ভাই, তোকে আমি কত খুঁজেছি গাই, তোকে খুঁজতে খুঁজতে আমি কত কিলোমিটার হেঁটেছি, তারপর তোকে পেয়েছি। আরে Franklin দা, তুমি তো জেলে চলে গেলে, দেন হচ্ছে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, দেন হচ্ছে আমরা রাস্তা রাস্তায় ডাস্টবিনে এখানে সেখানে জীবনযাপন করতেছি। আরে shinchan, chop কোথায়? আরে Franklin দা, তুমি তো জানো চপ সবসময় কথা শোনে না, ওর মতো করে চলে। সো কোন দিকে ও চলে গেছে, আমি আজকে এক মাস ধরে ওকে খুঁজে পাচ্ছি না, ও কোথায় আছে এখন আমি তাও জানি না। আরে shinchan, তুই এটা কি বললি, তুই ওকে সাবধানে রাখবি না, তুই ওকে দেখে শুনে রাখবি না? আরে সব কিছু এখনো আমার দোষ, এগুলো সব আমার কারণে হয়েছে। সো এগুলো অ্যাকচুয়ালি আমি কি বলবো, এগুলো সব আমার কারণে হয়েছে, আমার গাফিলতির কারণে এগুলো হয়েছে। কিন্তু আমি গাইস যেহেতু শিনচানকে খুঁজে পাইছি, আশা করি চপকেও খুঁজে পাবো। চপ, shinchan চল আমরা হচ্ছে চপকে খুঁজি। আর হচ্ছে এদিকে যেহেতু শিনচানকে পাইছি, চপকেও আমরা হয়তো এদিকে পাইতে পারি। সো এখন হচ্ছে আমরা চপকে খুঁজবো। ওকে গাইস দেখো তো আমরা চপকে খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে, আর দেখো রাস্তাঘাটে কোনো লোকজন নাই গাইস, একদম মাঝরাত হয়ে গেছে। এখন পর্যন্ত চপকে খুঁজতেছি, কিন্তু ওর কোনো নাম নিশানা কোনো কিছুই পাচ্ছি না, তাকে পাবো কিনা সেটাও বুঝতে পারতেছি না। সো গাইস তোমরা অবশ্যই দোয়া করবা যাতে হচ্ছে চপকে খুঁজে পাই। শিনচানকে তো পেয়ে গেছি, সো চপকে যদি এখন পেয়ে যায় তাহলে হচ্ছে গাইস আমার আর কোনো দুঃখ থাকবে না। ওকে, সামনে মূলত একটা পার্ক দেখা যাচ্ছে, shinchan চল আমরা ওইখানে যাই। পার্কে হচ্ছে আজকে রাতটা বিশ্রাম করি। আর হচ্ছে দেখ সামনে একটা ঝর্ণা আছে, এখানে হতে পারে হচ্ছে পানিগুলো অনেক ভালো। সো এখানে যে আমরা একটু পানি পান করি, যেহেতু খাবার দাবার নাই। দেন হচ্ছে আমরা এই যে সিটগুলো আছে এগুলোতে আজকে রাতে কোনো রকম শুয়ে রাতটা কাটাই, কালকে সকাল থেকে আবার খোঁজা শুরু করবো। ওকে, সো এখানে ঠান্ডা পানি আছে, একটু ঠান্ডা পানি খেয়ে নিয়ে গাই, পেটের খিদায় তো জীবন চলে যাচ্ছে। shinchan এখান থেকে কিছু পানি টানি খেয়ে নিয়ে তারপর ঘুমা, সকালে হচ্ছে আবার খুঁজবো আমরা। ওকে, সেখানে যে এখন চেয়ারগুলো, টেবিলগুলো, চেয়ারগুলো আছে, সো এগুলো হচ্ছে মূলত আমরা এখন এগুলোতে ঘুমাবো। shinchan তুই ওটাতে চলে যা, আমি এটাতে ঘুমাই। সো কোনো রকম হচ্ছে রাতটা চলে গেলে সকাল থেকে আমরা আবার খোঁজার চেষ্টা করবো। ওকে শুইছি ভাই, কিন্তু আমার কোনো কিছু ভালো লাগতেছে না চপকে ছাড়া। সো চপকে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে। আর এখানে এত পরিমাণ মশা যে ঘুমও আসতেছে না, আর টেনশনে কোনো কিছু ভালো লাগতেছে না। চপকে পাওয়ার পর মূলত হচ্ছে একটা মানে কি বলবো, মনে একটা শান্তি আসবে। শিনচানকে তো পেয়ে গেলাম। তো চপকে যদি এখন ভালো ভালো পেয়ে যায় তাহলে হচ্ছে মূলত আমার আর কিছু দরকার নেই গাইস, আমি হচ্ছে কোনো রকম সাধারণ জীবনযাপন করবো। ওকে, সো কোনো রকম একটু ঘুমাই নিলাম। ওকে, সকাল হয়ে গেছে, শিনচানকে গিয়ে ডাকি। আরে shinchan তাড়াতাড়ি উঠ, সকাল হয়ে গেছে, আমরা হচ্ছে চপকে খুঁজতে বেরোবো এখন আবার। আরে shinchan তাড়াতাড়ি উঠ, আরে এই তো ঘুমাইলে আর খবরই থাকে না। ওকে, সো চল তাড়াতাড়ি চল আমার সাথে, আমরা হচ্ছে এখন চপকে খুঁজবো। ওকে ঠিক আছে দাদা, চলো চপকে খুঁজে বের করি। দাদা আমার খুব খিদে লেগেছে, যদি কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারো তাহলে একটু খাওয়া দাওয়া দিও। আরে হ্যাঁ ঠিক আছে, আমি যদি খাওয়া দাওয়ার পাই তাহলে তো আগে তোকেই দিব। দেখা যাক আগে ভাই চপকে খোঁজ, চপকে খুঁজে যদি পাই তাহলে হচ্ছে আমাদের কোনো টেনশন নাই, আমরা হচ্ছে এরপর খাবার খুঁজতে পারবো। আর খাবার তো আমরা খুঁজলে পাবোই, যে কোনো একটা কাজ করলে আমরা অবশ্যই খাবার পাবো। কিন্তু ভাই চপকে খুঁজে বের করতে হবে, কারণ হচ্ছে চপকে ছাড়া অ্যাকচুয়ালি আমরা ভালো থাকতে পারবো না। সো চপকে হচ্ছে আপনার তাড়াতাড়ি হচ্ছে খুঁজে বের করতে হবে। সো তুই চপকে মূলত কোথায় লাস্ট টাইম দেখেছিলি? সো এই পার্কের দিকে মূলত ছিল, কিন্তু গাইস এখন দেখো কোনো জায়গায় চপকে খুঁজে পাচ্ছি না বা দেখছি না। সো যেভাবে হোক চপকে খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে মূল এখন মিশন। ওকে shinchan সামনের দিকে চল, আমি সামনে একটা কুকুর দেখতে পাচ্ছি, দেখতো এটা চপ কিনা। কোথায় কোথায় দেখি তো। আরে সামনে চল, তাড়াতাড়ি সামনে চল তো, দেখতো এটা কি চপ কিনা। গাছের কিনারে লুকাই দেখি দাঁড়া। আরে shinchan আমরা তো চপকে পেয়ে গেছি, ওই যে দেখ চপ একটা লেডির পিছনে হাঁটতেছে। আমার মনে হচ্ছে চপকে ওই লেডি মনে হয় মানে পোষ মানিয়ে ফেলেছে, তার মানে হচ্ছে চপ মোটামুটি ভালোই ছিল। সো আমার তো দেখে মনে হচ্ছে ওই লেডি অনেক বড় লোক, তার মানে হচ্ছে চপ ভালো জায়গায় ছিল। কিন্তু আমাকে এখন যে কোনোভাবে হোক চপকে এখান থেকে নিয়ে যেতে হবে, কিন্তু এখান থেকে কীভাবে নিব? কারণ হচ্ছে ওই লেডি তো অলরেডি ওকে পোষ মানিয়ে নিয়েছে, আর যদি আমরা এখন লেডির সামনে থেকে চপকে নিয়ে যাই তাহলে হচ্ছে ওই লেডি আমাদের নামে আবার কেস করে দিবে, মামলা করে দিবে। সো এটা একটা প্রবলেম। সো আমরা হচ্ছে কোনোরকম চুরি করে হচ্ছে চপকে এখান থেকে নিয়ে যেতে হবে। সো আমরা ওর পিছন পিছন যাই আর দেখি অ্যাকচুয়ালি লেডি কতটুক যায়। সো ওইখানে গিয়ে যদি আমরা কোনো সুযোগ পাই দেন হচ্ছে ওইখান থেকে আমরা চপকে চুরি করে নিয়ে যাবো। ওকে shinchan চল, ওই দেখ ওই লেডি ওইখানে ব্যায়াম করতেছে আর চপ ওইখানে দাঁড়িয়ে রয়েছে। চপকে, আরে চপ তাড়াতাড়ি চল এখান থেকে, আরে চপ আমি Franklin, আরে চপ তাড়াতাড়ি চল।
চপ, আরে চপ কথা শুনছে না কেন? চপ কি আমাদের কথা শুনে নাই নাকি আমাদেরকে ভুলে গেছে? আরে চপ তাড়াতাড়ি চল এখান থেকে, ভাগ এখান থেকে, ওই লেডির পিছন থেকে তাড়াতাড়ি আয়। আরে চপ, চপ কথা শুনে না কেন বুঝলাম না। আরে শুনেছে শুনেছে, চল চল চল। আরে Franklin দা, অনেকদিন পর তুমি কীভাবে আসলে? Franklin দা, তুমি 10 বছর জেলখানায় ছিলে, আর এদিকে হচ্ছে আমরা রাস্তা রাস্তায় ঘুরেছি। আরে এত কথা বলার এখন টাইম নেই, তাড়াতাড়ি চল, পরে কথা হবে না, এখান থেকে তাড়াতাড়ি ভাগ। ওই লেডি যদি এখন দেখে ফেলে তাহলে তোকে নিয়ে যাবে, সেখান থেকে তাড়াতাড়ি ভাগ। আমরা হচ্ছে আগে সেফ জায়গায় যাইতে হবে, দেন হচ্ছে আমরা কথাবার্তা বলবো, যা হয়েছে 10 বছর আমি কীভাবে ছিলাম, তোরা কীভাবে ছিলি, এগুলো নিয়ে সবগুলো কথা হবে। তার আগে গাইস এখান থেকে তাড়াতাড়ি ভাগ, কারণ হচ্ছে ওই লেডি যদি দেখে যায় তাহলে হচ্ছে তোকে এখান থেকে আবার নিয়ে যাবে। আরে এই চপ এত তাড়াতাড়ি আসে না কেন? আর চপ তাড়াতাড়ি চল, shinchan তাড়াতাড়ি এখান থেকে চল, এখান থেকে ভাগ তাড়াতাড়ি, কারণ হচ্ছে লেডি যদি দেখে ফেলে তাহলে কিন্তু চপকে নিয়ে যাবে, অথবা হচ্ছে আমাদের নামে মামলা করে দিবে। সো লেডি যতক্ষণ পর্যন্ত পিছন দিকে তাকায় নেই আমরা এদিক দিকে বাইকে যাই। আরে চপ তুই তাড়াতাড়ি আসিস না কেন ভাই, তোর নিয়ে এখন আবার বিপদে পড়বো, তুই সব জায়গায় ঝামেলা পাকাস, তুই এখন আবার আমাদেরকে ঝামেলার মধ্যে পালাবি। আরে হ্যাঁ Franklin দা, ও বললাম না 1 মাস আগে ও এখান থেকে হারিয়ে গেছে, ও এই সবসময় ঝামেলা পাকায়, তারপর হচ্ছে ওইখানে আমি রেখে ওকে চলে গেছি। ওকে ঠিক আছে, জাম দে তাড়াতাড়ি, জাম দে, ওকে তাড়াতাড়ি জাম দে। আরে চপ কোথায় আবার? আরে মালটা সব জায়গায় দাঁড়িয়ে যায়। আরে চপ তাড়াতাড়ি আয়, কোথায় ও উপরে দাঁড়া রয়েছে কেন? ওকে আসতেছে, দাঁড়া চপ আসুক, তারপর হচ্ছে ওকে নিয়ে যায়, নাহলে আবার হারায় যাবে এটা। ওকে চপ চলে এসেছে, চল। সো আমার মনে হচ্ছে আমরা সেফ জায়গায় চলে এসেছি, এখন আর আমাদেরকে দেখবে না। সো আমি সামনে একটা জায়গায় থাকি যেখানে হচ্ছে মূলত একটা ফ্লাইওভারের নিচে কোনোরকম ফুটপাতে থাকি। সো তোরা হচ্ছে মূলত আমার সাথে আজকে থেকে ওইখানে থাকবি। আর গাইস আমি সবাইকে কথা দিয়েছিলাম যে যদি shinchan আর চপকে খুঁজে পাই তাহলে হচ্ছে আমরা আর কোনো অবৈধ কাজ করবো না। সো অ্যাকচুয়ালি আমরা কোনো অবৈধ কাজ করবো না, এখন হচ্ছে আমরা কোনোভাবে কাজ করে দিনমজুরি যেভাবে হোক আমরা হচ্ছে দিন যাপন করবো। সো এখন আর আমরা শর্টকাটে বড়লোক হওয়ার জন্য কোনো খারাপ কাজ করবো না। ওকে shinchan চপ দেখ। সো এখানে হচ্ছে মূলত আমি থাকি। সো এখানে হচ্ছে তোরাও থাকতে পারবি, এখানে থাকার অনেক জায়গা আছে। সো এখানে হচ্ছে একটা তাঁবু আছে, দেন হচ্ছে দুইটা বেড আছে। সো আমরা তিনজন এখানে হয়ে যাবে, সমস্যা নাই। সো আমরা আস্তে আস্তে আমরা যখন কাজকর্ম করব, আমরা যখন আমাদের টাকা হবে তখন হচ্ছে আমরা একটা ছোটোখাটো একটা বাড়ি ভাড়া নিয়ে নিব। সো এখন হচ্ছে যেহেতু আমাদের কাছে কোনো টাকা নেই, আমাদেরকে এখানে থাকতে হবে। ওকে, সো shinchan হচ্ছে মূলত তাঁবুর মধ্যে থাকা, আর চপ মূলত হচ্ছে বক্সের মধ্যে থাকতে পারবি, আর আমি মূলত বাইরে থাকবো, নো প্রবলেম। সো গাইজ তোমরা দেখলে যে আমরা কীভাবে মূলত হচ্ছে shinchan আর চপকে আবার খুঁজে পাইছি। আর অতি লোভ করলে যা হয় তোমরা দেখছো, আমরা এতগুলো গোল্ড পাইছি। এতক্ষণ হচ্ছে আমরা বিলিয়নিয়ার থাকার কথা, কিন্তু আজকে আমরা রাস্তার ফকির। সো এটাই হচ্ছে মূলত জীবন, সো কিছু করার নাই। সো এখন হচ্ছে তোমরা তাড়াতাড়ি করে ফটাফট করে ভিডিওতে লাইক দিয়ে দাও, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করবা, আর হচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবো তোমাদের কাছে ভিডিও কেমন লাগছে, অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। shinchan সাবস্ক্রাইব করতে বলে দাও। আরে হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে, আর ভিডিওতে লাইক দাও। Bye bye, tata.